পরীক্ষার খাতায় প্রশ্নের উত্তর তো তুমি ভালোই লেখো, কিন্তু তবুও নম্বর ওঠে না ঠিক মতো, যেমনটা তুমি আশা করো সেই প্রত্যাশিত নম্বরটা পাও না। লিখতে গেলে মাথা খালি হয়ে যায়, কি লিখবো একদমই মাথা কাজ করে না, তাই তো? আজকে আমি নিয়ে এসেছি এমন তিনটে টিপস যার মাধ্যমে তোমার বাংলা লেখা হয়ে উঠবে একদম ম্যাজিক। আর নম্বর কতটা বাড়বে তুমি নিজেই দেখো। স্বাগত জানাই Wise Ninjas চ্যানেলে। আমি বিদ্যুৎ লেখা, Wise Ninjas creator coach, published author, motivational speaker. তো যেটা বলছিলাম, তিনটে টিপস যে সিক্রেট জানলে তোমার লেখা হয়ে উঠবে অপূর্ব, তোমার লেখার ধরন। তো প্রথম যেটা মাথায় রাখতে হবে, টিপস নাম্বার ওয়ান, লিখতে নয় ভাবতে শেখো। ভাবতে হবে, ভাবা প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, ঠিক তাই। কলম ধরেই লেখা যারা শুরু করে ঠিক কতটা লেখে সেটা নিজেই জানো, দেখতেই পাও বা নিজের ক্ষেত্রেও দেখতে পেয়েছো। তাহলে কি করতে হবে? Wise Ninjas টিপস হচ্ছে ভাবতে হবে যে লেখাটা কেমন হবে, কোন অংশে কেমন লেখা হবে। আর প্রত্যেকটা লেখারই তো পর্ব থাকে, বিভিন্ন পর্ব। সেই জন্য লেখা শুরু করার আগে তিরিশ সেকেন্ড চুপ করে মাথায় এর মধ্যে গঠনটা ভাবো, লেখাটা কেমন হবে সেই গঠনটা ভাবো। তিনটে সহজ পয়েন্ট ভাবো, কি, কেন আর শেষ কথা। তাহলেই লেখাটা গুছানো আর সুন্দর হয়ে উঠবে। পরীক্ষকের চোখে তখন তুমি হয়ে উঠবে একজন আলাদা ব্যক্তি। তোমার একটা বিশেষ স্থান হবে যে এই খাতাটা দেখলাম, এই মেয়েটা বা ছেলেটা খুব সুন্দর লিখেছে।
টিপস নাম্বার টু, মানে পরের যে গুরুত্বপূর্ণ বিষয়টা, যে যেটা তোমার বাংলা লেখাকে সত্যিকারের জাদু এক উপস্থাপনা করে তুলবে, সেই কথাটাই বলি। ভাষা, লেখার ভাষাটা, লেখার ভাষা আবার কি, বাংলা ভাষাই তো, মানে লেখার ভাষাটা হবে সহজ, সহজ ভাষা, কিন্তু লেখার ভাবটা হবে গভীর। বোঝা যাচ্ছে? সহজ ভাষা, গভীর ভাব। বড় একদম ভারী ভারী শব্দ এগুলো লিখলে, এই ধরনের লেখা লিখলে যারা পছন্দ করেন, যে পরীক্ষকরা পছন্দ করেন তাদের সংখ্যা কম। বেশিরভাগই দাঁত ভাঙা ভাষা শব্দ দিয়ে লেখাটা অতটা পছন্দ করেন না। তাহলে আমাদের কি করতে হবে? তো সেই শব্দগুলো তো আমাদের বাংলা লেখার ক্ষেত্রে তো চলেই আসবে। সেই শব্দগুলো, ভারী শব্দ আমরা ব্যবহার করতে পারি। আমাদের লক্ষ্য থাকবে সহজভাবে সুন্দর করে পরিবেশন, উপস্থাপন করা লেখাটাকে। আর সেই উপস্থাপনার মধ্যে যদি একটু অনুভবের ছোঁয়া যোগ করা যায়, তাহলে সেটা মনে গেঁথে যায়। যেমন ধরো, পরিবেশ দূষণ ক্ষতিকারক, পরিবেশ দূষণ আমাদের ক্ষতি করে, এই কথাটা তো সবাই লিখবে, এটা একদম গতানুগতিক কথা এবং একদম গদবাঁধা কথা। কিন্তু সেই জায়গাতে তুমি যদি লেখো পরিবেশ যেন নিঃশব্দে কাঁদছে আর আমরা কানে আঙ্গুল দিয়ে বসে আছি, ব্যাস, এই একটা কথাতেই ম্যাজিক তৈরি করে ফেলা যায়। এটাই লেখার কল্পনায় অনুভবকে যুক্ত করা। শেষের দুই মিনিটে একদম হিরো হয়ে ওঠো। সেটা কীরকম দেখো, সবচেয়ে বেশি নম্বর আসে কিন্তু উপসংহারে, তথা লেখার শেষটা দেখে।
শেষ দু মিনিটে লেখাটা একবার খুব ভালো করে পড়ে নাও। বানান ঠিক আছে তো? লেখাটা কোথাও বাক্যটার গঠনে ভুল নেই তো? লেখাটা ভাঙা ভাঙা লেখা মনে হচ্ছে না তো? শেষ যে কথাটা লিখেছ সেটা মনে দাগ কাটছে তো? এমন একটা লাইন কি লিখেছ যেটা মনে থাকবে? যেমন ধরো, এরকম যদি শেষে তুমি লেখো যে এই লেখাটা যদি একজনকেও ভাবায় তাহলে সেটুকুই হবে আমার সফলতা। এই ধরনের একটা এন্ডিং লাইন যদি তুমি লিখতে পারো, এই ধরনের একটা এন্ডিং লাইন পরীক্ষক যখন পড়বেন তার মুখেও ফুটে উঠবে খুশির হাসি। তাহলে এই তিনটে টিপস যদি পরীক্ষার আগে রপ্ত করে নাও তাহলে দেখবে তোমার লেখাটা হয়ে উঠবে প্রভাবশালী, আর নম্বরটা কত বাড়বে সেটা নিজেই দেখে নিও। তোমার বাংলা লেখাকে আরও মনোগ্রাহী করে তোলার জন্য, আরও সৃজনশীলতার অজানা সুলুক সন্ধান জানতে অবশ্যই Wise Ninjas চ্যানেলটিকে ফলো করো, Subscribe করো। Wise Ninjas যে ফেসবুক পেজ আছে সেটাকে ফলো করো, স্মার্ট পড়ো, গুছিয়ে লেখো আর জিতে নাও সাফল্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সৃজনশীলতা কি করে আরও তোমার লেখার মধ্যে নিয়ে আসবে এই নিয়ে আরও কথা থাকবে পরের ভিডিওতে। দেখা হচ্ছে পরের পর্বে।